নমস্কার, কেমন আছেন সবাই? তানিয়াস কিচেনের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি এমন একটা রেসিপি তৈরি করব যা একেবারে চটজলদি তৈরি হয়ে যায় আর খেতেও দুর্দান্ত। বাচ্চা থেকে বড়রা সবাই এই রেসিপিটি খুবই পছন্দ করবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমি একটা মিক্সার গ্রাইন্ডারে এক কাপ মতো সুজি দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিলাম এক কাপ জল। আপনারা যতটা সুজি ব্যবহার করবেন ঠিক ততটাই জল ব্যবহার করবেন। তারপর এটাকে ভালোভাবে মিক্সিতে গ্রাইন্ড করে নেবেন। দেখুন আমি গ্রাইন্ড করে নিয়েছি। এরপর আমি সেই গ্রাইন্ড করা মিশ্রণটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। দেখুন বাটিতে ঢেলে নেওয়ার পর আমি এর মধ্যে সেই মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি ধনেপাতা, কাঁচা লঙ্কা, গ্রেট করা গাজর। আপনারা চাইলে অন্যান্য সবজিও ব্যবহার করতে পারেন, এছাড়া কাঁচা লঙ্কার বদলে গোলমরিচও ব্যবহার করতে পারেন। তারপর দেখুন আমি ভালোভাবে এগুলোকে সব মিশিয়ে নেব। এরপর দেখুন আমি একটা ফ্রাইং প্যান গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে কয়েক ফোঁটা তেল আমি ব্রাশ করে দেব। দেখুন আমি একেবারে অল্প তেল ব্যবহার করছি, বেশি তেল কিন্তু একেবারেই ব্যবহার করছি না। তারপর তেলটাকে পুরো কড়াইয়ের মধ্যে আমি ছড়িয়ে নিলাম। তারপর সেই তৈরি করে রাখা ব্যাটারটা আমি এর উপর দিয়ে দিয়েছি। দেখুন ব্যাটারটাকে কিন্তু এভাবে পাতলা করেই তৈরি করবেন। গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখবেন। এক থেকে দু মিনিট পর দেখবেন ব্যাটারটা প্রায় হয়ে এসেছে। তখন এর উপর একটা ডিম ভেঙে দিয়ে দিতে পারেন। পর ডিমটাকে ভালোভাবে খুন্তির মাথা দিয়ে ফাটিয়ে নেবেন। ফাটিয়ে নিচ্ছি। আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। আপনারা চাইলে আলাদা একটা বাটির মধ্যে করেও পেঁয়াজ আর ডিমটাকে গুলিয়ে এর উপর দিয়ে দিতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলিকে লাইক করবেন ও শেয়ার করবেন। এরপর দেখুন এভাবে উল্টে দেবেন। তারপর অন্য পাশটাকেও ভালোভাবে ভেজে নেবেন। দেখুন আমার দু পাশটাই সুন্দর ভাজা হয়ে গেছে। এটা হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, তিন থেকে চার মিনিটের মধ্যে সুন্দর এটা তৈরি হয়ে যাবে। তারপর দেখুন আমি দুই দিকটা মুড়িয়ে দিচ্ছি। দেখুন আমার কিন্তু একটা সুজির ডিম পরোটা তৈরি হয়ে গেছে। দেখতে কিন্তু একেবারে লোভনীয় হয়েছে। দেখুন এভাবেই আমি পরেরগুলোও তৈরি করে নেব। আমি আবারও কড়াইয়ের মধ্যে সেই তৈরি করা মিশ্রণটা দিয়ে দিলাম। একদিকটা কিছুটা হয়ে আসার পর আমি এর উপর একটা ডিম ভেঙে আবারও দিয়ে দিলাম।
ডিমটাকে ফাটিয়ে দিচ্ছি। আপনারা এই সময় এর উপরে কিছুটা পরিমাণে লবণও অ্যাড করতে পারেন, তবে আমি একেবারে সুজির মিশ্রণের মধ্যেই লবণটা দিয়ে দিয়েছিলাম, তাই জন্য আমি আলাদা করে আর ডিমের মধ্যে লবণ অ্যাড করলাম না। তারপর দেখুন আমি আবারও পেঁয়াজ ছড়িয়ে দিচ্ছি, আবারও উল্টে দেব। দেখুন আবার আমার একটা পরোটা তৈরি হয়ে গেছে। এভাবেই আমি পরপর সবগুলো সুজির ডিম পরোটা তৈরি করে নেব। দেখুন আমি এবার সবগুলো সুজির ডিম পরোটা সার্ভ করে দিচ্ছি। আমি এটাকে টমেটো সসের সাথে সার্ভ করেছি। আজকের মতো তাহলে এটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।